Eid Mubarak। দেশের এবং দেশের বাইরের সকলকে ঈদ মোবারক। আসলে আজকে আমাদের এখানে ঈদ ছিল, তো এভাবে বের হয়েছে। বাসায় কেন যেন ভালো লাগছিল না। ছোটবেলা ঈদ মানে হচ্ছে চানাচুর মাখা খাবো, বাবার থেকে টাকা নিয়ে সেমাই রান্না করবে মা, মুরগির মাংস রান্না করবে, পোলাও করবে। তারপর আমাদের গ্রামে একটা পুল ছিল, তো সেই পুলের সামনে বাচ্চা বাচ্চা ছেলেরা ওরা আবার দোকান দিত, চানাচুর মাখা, চকলেট, তারপর ফেরদৌস, রিয়াজ, শাবনূর ওদের কার্ড দিয়ে কার্ড কিনে কিনে জমাতাম। তারপর ময়ূরের পাখা বিক্রি করতো, সেগুলো এনে সেগুলোতে আবার তেল দিয়ে <laughs> রেখে দিতাম। তো এখন হচ্ছে সব কিছুর আনন্দই, শুধু ঈদ না, সব কিছুর আনন্দই কেমন যেন ফিকে হয়ে আসছে। আর প্রবাসে আসার পর তো মানে অদ্ভুত কিছু বলার নাই, এক একটা অকেশনে বাবা মাকে কেমন মিস করি। তো বাইরে থেকে আসার পর দেখছি আমাদের এই যে মিশেল ভাই, সে হচ্ছে সেমাই রান্না করছে। অর্ধেক দুধ তো নিচেই পড়ে গেছে চুলাতে, বাট সে আজকে শাহি সেমাই রান্না করবে। তো প্রথমে হচ্ছে দুধটাকে জ্বালিয়ে একটু কমিয়ে নিচ্ছে, দুধের মধ্যে এলাচ দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে এখন ভালোভাবে দুধটাকে ঘন করে সেমাইটা রান্না করবে। তো আমি বললাম যে তোমার এই রান্নাটা আমি ভিডিও করি, বলে হ্যাঁ হ্যাঁ করো করো, আমার স্পেশাল শাহি সেমাই। তো তার জন্য ভিডিও করা। এই যে এখানে বাদাম আছে, এছাড়াও অনেক বাদাম এনেছে, তারপর সেমাই এনেছে, সে বলে পুরোটা রান্না করবে, তারপর আমি না করেছি। এখানে এনেছে হেভি ক্রিম, বলছে তার শাহি সেমাইতে হেভি ক্রিম লাগবে। তারপরে হচ্ছে সে সবাইকে ঈদ মোবারক বলেছে।
সত্যি তুমি কালকে ক্লাসে যাইবা?
খুব ভালো। ইয়েস।
হ্যাঁ,
এটাই ঈদ, এটাই ঈদের আনন্দ।
তোমার ভাগ্নিদের ঈদ মুবারক বলো।
Eid Mubarak।
আচ্ছা।
সবাইকে ঈদ মোবারক বলার পরে যে দেখেন এখানে সে কিশমিশ এনেছে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে আবার একটু সেমাই আগে থেকে ভেজেও রেখেছে। আসলে এই সেমাইগুলো এমনিতেই ঘিয়ে ভাজা থাকে। তো ছোটোবেলায় সেমাই খাবো আর ঈদের দিন সেমাই খাওয়ার মধ্যে মনে হয় একটা বেশি আনন্দ কাজ করে। তারপর হচ্ছে এই যে এখানে সে দুধ দিচ্ছে, গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে নাকি সেমাইয়ের টেস্ট আরও ভালো আসবে। তো আমরা আজকে তার হাতে শাহি সেমাই রান্না দেখি। সত্যি কথা বলতে প্রবাসে আসার পর আমার কাছে কোনো কিছুতেই আনন্দ লাগে না। করার দরকার হয়তো বা ওকেশনে করি, তো বাড়িতে থাকলে তো সেমাই টেমাই বা পোলাও মাংস রান্না হতো, কিন্তু এখন আসলে না, তেমন রান্না টান্নার ঝোঁক নাই। এই যে এখানে দেখেন সে হচ্ছে বাদামগুলো সব একটু ভেজে নিবে, বলতেছে বাদামগুলো ভেজে নিলে ফ্লেভার ভালো আসবে।
ও রান্না খুব ভালোই করে। আর তারপরে যে একটু ব্রাউন করে বাদামগুলোকে ভেজে নিয়েছে। ভেজে নিয়েছে, ওইদিকে দুধটা জাল হচ্ছে, বলক আসতেছে। আর বলক এসে তো চুলার অবস্থা নাজেহাল হয়ে গেছে, সেটা আপনারা পরে দেখতে পারবেন। তারপরে এগুলোকে ভাজা শেষে নামিয়ে নিয়েছে। এখন দিচ্ছে চিনি। তো ও আসলে চিনি খুব কম খায়, তো ও পরিমাণ মতো চিনি দিচ্ছে। আর অবশ্য সেমাইতে এখন অনেক বেশি চিনি হলে অনেক সময় খেতেও ভালো লাগে না, তো ও টেস্ট অনুযায়ী দিয়েছে আর কি। আপনারা চাইলে ওর এই শাহি সেমাইটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তারপরে হচ্ছে ওই যে হেভি ক্রিম এনেছে সেটা দিতেছে। এই যে দেখেন বাদামগুলোকে সে অভিনব পদ্ধতিতে ভাঙছিল। হ্যাঁ, আমি বাদাম ভাঙা দেখে বলছে এরকম করে বাদামগুলোকে বলে এভাবে ভাঙতে হয়। আসলে আমাদের মানে এখনও পাটা শিলনোড়া বা কেনা হয় নাই। আর ব্লেন্ডার যাও নতুন একটা কেনা হয়েছিল সেটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তার জন্য সেভাবে ভাঙছে। তো বাদামগুলোকে গুঁড়া করার পর সেইভাবে দিয়ে দিল। সে বলছে আজকে তার রেসিপি চলবে, এখানে আমার কিছু বলা যাবে না। তো সে তার মতো করে দিচ্ছে, আমি জাস্ট ক্লিপগুলো নিয়েছি আর কি। তো মানে দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। তারপর হচ্ছে এখন সে এই যে একটা ডিশে ঢেলে নিচ্ছে দুধটাকে। তারপর একে একে বাদাম সেমাই ছড়িয়ে দিবে। তো আপনারা চাইলেও কিন্তু এই মিশেলের এই স্পেশাল রান্নাটা একটু ট্রাই করে দেখতে পারেন বাসায়। তো সকলের ঈদ খুব ভালো কাটুক। আমি আজকে বাইরে গেলাম, দেখলাম কিছু কিছু মানুষ, আসলে আমি ক্লিপ নেই নাই, কারণ কি কি মনে করবে। সবাই সেজেগুজে বের হয়েছে, লোক সংখ্যা পরিমাণে কম। তো আগে তো মানে মেহেদি দিতে পারতাম না, তো মানে প্ল্যান থাকতো কাকে দিয়ে মেহেদি দেওয়াবো হাতে, এখনও দিতে পারি না। এবার আর দেইনি, ভালো লাগছিল না। আমি সারাদিন বাসায় একলা একলা ছিলাম, তোমাদের দাদা ব্যস্ত ছিল। তো এই যে সে বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে রেখেছে, তারপরে একটু ফ্রিজে ঠান্ডা করে নিয়েছে, তো সেটা দেখাবো। তারপর সে নামাজ শেষ করে এসে আর কি সেমাইটা খেয়েছে। এই যে চুলার ইতিহাস একটু দেখেন, এই যে সেমাই রান্নার পর চুলাটারই অবস্থা। তারপরে হচ্ছে ফ্রিজ থেকে সেমাইটা নামিয়েছে। এখন তোমাদের দাদার মিশেল মিলে সেমাইটা একটু ট্রাই করে দেখবে। এখন সেমাই মিশেল হচ্ছে ওর আবার আজকে পরীক্ষা ছিল, তো তারপরে হচ্ছে ও বাসায় দেখাচ্ছে যে সেমাই রান্না করছে, তারপর বাসায় Eid Mubarak জানাইলো। এখন ও আর অমিত মিলে সেমাইটা খাবে। তো ও অনেকে প্রশ্ন করেন যে মিশেলকে, মিশেল আর আমরা হচ্ছে আসলে একসাথে থাকি বাসাতে। তো এই যে ও রান্না শেষ, এখন ও বাসায় কথা বলার পর এই যে তাকে দিছে টেস্ট করতে। আমাদের বাড়ির লোকজন খুব কম সময় বলে যে খাবার ভালো হয়েছে। ও মিশেল আসলেই সময় ভালো রাঁধছে। এখন তার মন্তব্য হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে, মানে তার ভালো বলতে কষ্ট হয় আর কি। একমাত্র ওই যে কাচ্চি বিরিয়ানিটা, ওই বিরিয়ানি খেয়ে বলছিল ভালো, বলছে না ভালো, মানে ভালো বলতেও কষ্ট হয়। যাই হোক, সবাই ভালো থাকেন।